সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে যা আলোচনাটি করতে যাচ্ছি সেটি হচ্ছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষকের সর্বপ্রথম NTRCA কর্তৃক নিয়োগ প্রদান করার জন্য যে সার্কুলারটি প্রকাশ করেছে, আপনারা ইতিমধ্যে দেখেছেন। সেই সার্কুলারটির আবেদন করার কথা ছিল 3 তারিখ হইতে, কিন্তু সরকার বাহাদুর যে কোনো কারণবশত আপনাদের আবেদনটি একটি প্রসেসিংয়ের জন্য রাখছে, যে আবেদনটি আগামী 5 তারিখ হইতে শুরু হবে। সেই আবেদনটির জন্য আপনারা প্রস্তুতি নেবেন এবং 5 তারিখ হইতে সেই 19 তারিখ পর্যন্ত থাকবে। তবে আপনারা সর্বদা চেষ্টা করবেন যেন নির্ভুলভাবে আবেদনটি করা যায়। আবেদনটি যদি নির্ভুল থাকে তাহলে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে আপনার কোনো সমস্যা হবে না। আর যদি আবেদনটিতে নির্ভুল না হয়ে যদি কোনো সমস্যা বা ত্রুটি থেকে থাকে তাহলে আপনারা হয়তো আপনাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। তো চলুন, কথা না বাড়িয়ে আমি আপনাদের সামনে এই নোটিশটি ওপেন করতেছি, যে নোটিশটি সরকার প্রকাশ করেছে, NTRCA কর্তৃক প্রকাশ করা হয়েছে। দেখেন, এখানে বলা আছে যে 5 ফেব্রুয়ারি 2026 খ্রিস্টাব্দ তারিখ হইতে আবেদন শুরু হবে। তো আপনারা যথাসময় আবেদন করবেন এবং আবেদনটি আবারও বলতেছি যে নির্ভুলভাবে আবেদন করার চেষ্টা করবেন। এই আবেদন প্রক্রিয়াটি আমি আমার আরেকটি ভিডিওতে প্রকাশ করব, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন কিভাবে আবেদন করতে হবে। এবং আবেদনের কোনো প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই আমার কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারবেন, আমি প্রশ্নের যথাযথ উত্তর দিয়ে দেব। আপনারা আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো আমি আবারও বলছি, আপনারা আবেদনটি নির্ভুলভাবে করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।